এ ডাক্তারবাবু আমাকে দেখুন ডাক্তারবাবু কত বছর কেটে গেল এখনো পর্যন্ত আমার কোমরে ব্যথা আর ভালো হচ্ছে না আপনি একটু দেখুন ডাক্তারবাবু কিছু একটা ওষুধ দিন হবে হবে আপনার কোমরে ব্যথা একদম ঠিক করে দেবো আমার নাম ডাক্তার টিপে ধর আপনি কোনো চিন্তা করবেন না এই ডাক্তার সবসময় আপনাদের পাশেই আছে আমি তো ভাবতেই পারছি না আপনি ডাক্তার নয় অন্য কিছু আপনি পরমেশ্বর আরে চুপ করুন চুপ করুন এসব বলতে হবে না আচ্ছা ঠিক আছে চলুন অপারেশন ঘরে চলুন এই কেন ডাক্তারবাবু কেন যাব আরে রোগ ভালো করতে চান তো নাকি আপনারা এক কথা কতবার বলো তোকে বলবো না তো কাকে বলবো আমার ডাক্তারখানায় নিয়েছো শিগগ্রি তুমি যাও আমার কাছে সময় নেই কেন তুই কি বালটা ছিঁড়িস তুই আমাকে ডাক্তার দেখাবি ব্যাস সবাই কিছু হলে ডাক্তার দেখে ভালো হয়ে যায় আর আমি কবে থেকে হাঁটু বেঁথাতে ভুগছি সবাই দেখাচ্ছে তো আমি কি করব তুই ছেলে হয়েছে ছিঁড়বি ঘরে থাকবই না চলে যাবো ভ্যামনার বাচ্চা তুই আমাকে ডাক্তারখানায় নিয়ে যাবি তুই আমাকে ডাক্তারকে টাকা দিবি হ্যাঁ হ্যাঁ আমার পেছন মেয়ে নিয়ে একবার তাহলেই হয়ে যাবে এটা কি টিভি নাকি বাবা পড়া হ্যাঁ সবাই খেলা দেখছে না ফুটো টিভিটা মনে হয় খারাপ হয়ে গেছে বুঝলি কেন ফেলে আসুক ওকে বলবো টিভিটা সারিয়ে এনে দিতে বাবা রে কি গরম বাবাই রে টিভিটা একটু চালা একটা ভালো বই দেখবো বালের টিভিতে বই দেখতে হবে না এ বই দেখতে হবে না মানে রিচার্জটা কি এমনি বালশিট তো করি না কি দা টিভিটা মনে হয় খারাপ হয়ে গেছে বুঝলা ফুটা অনেক চেষ্টা করেছে চলছেই না লেওড়া এই সেদিনকেই টিভিটা নিয়ে এলাম এর মধ্যেই খারাপ হয়ে গেল ঘরে আমার বাপটা চালিয়ে খাচ্ছে আর এখানে তোরা শান্তি নেই জীবনে একটু আমার বাহ এই কেমেরা বড়া তাক কি হলো ও লাওড়া তুই বুঝবি না আমাদের বাপ বেটার ব্যাপার লেওড়া এই তো বাপ আর বেটা কি করি আরে নান্টু বাবু যে কেমন আছেন এই তো চলে যাচ্ছে আপনি কেমন আছেন আর বলবেন না হাঁটুর ব্যথায় মরে যাচ্ছি ঢ্যামনা ছেলেটাকে বলছি একটা ডাক্তারখানায় নিয়ে যেতে কে কার কথা শুনে আরে শুনুন আমাদের ঘটকা একটা ডাক্তার বসে নাম হচ্ছে টিপে ধর খুব ভালো ডাক্তার ওনার কাছে যান একবার দেখবেন সব সমস্যা ঠিক হয়ে যাবে বাবা তাই নাকি আমি আজকেই যাব তবে আজ আসি নান্টু বাবু হ্যাঁ আবার পরে দেখা হবে হ্যাঁ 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 অবশ্যই হ্যাঁ বড়া যাও যাও একটু পেচনটা মারিয়েছো এসো যায় না তো ডাক্তার পুঁয়া মারিয়ে রোগ ছাড়ায় আচ্ছা পল্টু তোমার মতো ক্যালাকেলি করতে গেলে কি করতে হবে সবার আগে নিজের তলার বালগুলো সেদ্ধ করে খেতে হবে কি বলে কি বলছো এই ঝন্টু পোলা পান তো বিশাল ক্যালাকেলি করে কই ওরা তো খায়নি ওরা কি ক্যালাকেলি করে রে শুধু তো কুত্তার মতো ভৌ করে সেদিন ওদের কেমন ক্যালালাম দেখলি তো মেরে দাও ওটা নাম ভুলিয়ে দিছিলাম

চলতে পারা দেখি এটা নিশ্চয়ই কোনো ঢ্যামনার বাচ্চা কোনো ডাক্তার ফাক্তার নয় ওরা পিছনে সাবল ভরে দেবো একবারে সত্যি করে বল তুই ডাক্তার কাছে গেছিলিস না কোথাও পিছন মারাতে গেছিলিস আরে লাউড়া বলছি আমি ডাক্তার কাছে গেছিলাম আমার কোমরে ব্যথা সাথে সারা আমাকে অপারেশন ঘরে ঢুকিয়ে কি করলো আমার কোনো জ্ঞান ছিল না শুধু বুঝতে পারছিলাম আমার পিছনে কি গরম একটা ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে এই মেরেছে কি বলে কাই দেখি দেখি কি হয়েছে দেখি সাইট আরে ঘোতুন জেটু এরকমভাবে আছো কেন কি হয়েছে তোমার কে করেছে এরকম অবস্থা দেখে কি জানি কোন টিপের হয় না এক ডাক্তার করেছে বলছে নাকি ওরে ওরে মরে গেছে আমার পেছন দিয়েছে রে তাহলে তোমরা দেখছো কি চলো সবাই তা না হলে কাল তোমাদের সাথে এরকম হবে আমাদের গ্রামের লোকের সাথে এরকম করা সালা দেখিয়ে দেবো আজকে

সব বল তোদের ঢ্যাম জন্য হয়েছে লাউড়া যা আজ আমি শুকনো মাল টানবো আমার জন্য শুকনো মাল নিয়ে আয় আজ মেলা বাড়ি যাবো না এ কেন তো বলছি দা শুকনো সাল কেন তুমি কি বলছো কেন আমার খেতে ইচ্ছা করছে তাই খাবো যা একটা বাসিতে ভরে নিয়ে আয় কি কে বলেছিস শুকনো সাল শুকনো আর বাসিতে আবার হ্যাঁ লেওড়া দাঁত বের করছিস কি মাল আনার টাকা তুই দিবি ব্যাংকে খুটের থেকে টাকাটা নিয়ে মালটা নিয়ে আয় তাড়াতাড়ি আচ্ছা ঠিক আছে এই পল্টু দা বাবা কোথায় যাচ্ছে আরে তুমি মানে যাক তোমার সাথে দেখা হলো ভালোই হলো তুমি একটু পল্টুকে বলে দিও তো আমি ডাক্তারখানায় যাচ্ছি ওর ফোনটা লাগছে না তো ডাক্তারখানা মানে কোন ডাক্তারের কাছে ওই ডাক্তার টিপে ধরে কাছে খুব ভালো ডাক্তার এই বাবা কাকু কেন আপনি একবার আমার কথাটা শুনুন এখন কোনো কথা শুনবো না অনেক দেরি হয়ে গেছে তুমি এক কাজ করো পোলট্রির সাথে বাড়িতে এসো তখন শুনবো কেমন না কাকু একবার আমার কথাটা শুনুন না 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 পরে শুনবো এখন যাই তুমি পোলট্রি খবরটা দিয়ে দিও অনেক দেরি হয়ে গেছে এই কেস খেয়েছে তাড়াতাড়ি পোল্ট্রি খবরটা দিই নাহলে কেলো হয়ে যাবে আরে বলুন আপনার কী সমস্যা ডাক্তারবাবু কি বলবো আমার এই হাঁটুতে খুব ব্যথা কিছুতেই কমছে না আমার ছেলেটাকে কবে থেকে বলছি ডাক্তার দেখাতে নিয়ে আর আসে না আমি আর নিজেই আপনার কাছে চলে এসেছি ডাক্তারবাবু কিছু একটা ওষুধ দিন কতদিন হয়ে গেল এই ব্যাপার ভালো করে দেবো ভালো করে দেবো একদম ভালো করে দেবো আপনি শুধু হাঁটবেন না বলকে দৌড়াবেন হাঁটুর ব্যথা একদম ভালো করে দেবো হ্যাঁ সত্যি বাবু সত্যি বলছেন আপনি আরে হ্যাঁ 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 আপনি এবার পাশের ঘরে চলুন পাশের ঘরে মানে অপারেশন কেন যাবো আরে কাকু ওই ঘরে তো আপনার রোগটা ভালো করে হবে তাড়াতাড়ি চলুন আরে চলে এসিস মাল আর মাল ফুটো ভাই একটা কেলো হয়ে গেছে কেন লাউড়া কি হলো আবার আরে বল বাবা ওই ঢ্যাংড়া ডাক্তারের কাছে গেছে আমার সাথে দেখা হলো বলছিল এই মানে কি বলছিস কাকু বাড়ির ডাক্তার কাছে যাচ্ছিল এই হ্যাঁ রে আমি নিজে কথা বলেছি কাকুর সাথে তাড়াতাড়ি চোখ পুলটুকে খবরটা দিতে হবে কখন গেছে মাল আনতে এখন এলো না কি করছে কে জানে আরে বাল এত দেরি হলো একটু মাল আনতে এত সময় তাড়াতাড়ি বানা একটা টানমারি পল্টু রা তুমি মাল ফাল পরে টানবা আগে তাড়াতাড়ি চলো ওদিকে একটা কেস হয়ে গেছে কি আলবাল শুরু করলি তাড়াতাড়ি মালটা না ওরে পল্টু কাকু ওই বালের ডাক্তার কাছে গেছে যে ডাক্তার ঘোতন জেটুকে পক পক করেছিল কি বললি তুই আরে ল্যাডা হ্যাঁ রে এ ল্যাংচা দেখেছে কি বলছিস এসব তাহলে বাবার সাথে বালের ডাক্তার হ্যাঁ গো পল্টুদা তাই তো মনে হচ্ছে কি করে শান্তি ছিল ডাক্তার এর পুরো মারবই ওরে এত বড় সাহস আজ এই বালটা আমি ভাঙবই এ চ তাড়াতাড়ি তোরা হ্যাঁ বাবা চ চ চ এই হারাম যাদের বালের ডাক্তারটা কয়রে এখানেই তো বসে হ্যাঁ বলটু দা আমি তো জানি ও এখানেই বসে দেখ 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 ঢামনা বাচ্চাটা এখানে কোথাও লুকিয়ে আছে ওই বলটু বলটু ওকে বাচ্চা বলটু ওকে বের করলো না এ কি এ বলটু দা এটা তো কাকুর গলা মনে হচ্ছে এ মানে হ্যাঁ তো সত্যি তো কোথায় বাবা তুমি হ্যাঁ ঢামনা বাচ্চা সালা পাশে ঘর থেকে আসছে চ কে ঢামনা ডাক্তার ছাড়া বাবাকে

マジで